জল জমে গেছে,
চারিদিকে জল জমে গেছে দেখো। মা, এত জল! দেখো বন্ধুরা কত বৃষ্টি হচ্ছে, আর চারিদিকে এত বৃষ্টি, জল রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছে।
আমাদের ঘরে জমা হয়ে গেছে।
হ্যাঁ, যদি আর এক ঘন্টা এইরকম মুষলধারা বৃষ্টিতে জল পড়ে তাহলে বাড়িতেও জল ঢুকে যাবে।
হুম।
বাবারে, কত বৃষ্টি দেখছো? হুম,
হুম। বাবা, বাবা, ওদিকে পুরো জল ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের গাছগুলো মরে যাবে গো, কুমড়ো গাছ, লাউ গাছগুলো। হ্যাঁ, লাউ গাছ মানে কচি, দেখো ওইদিকে ঝুলছে,
হুম। চারদিকে বৃষ্টি।
টপ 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 করে বৃষ্টি পড়ছে। এখন একটু বৃষ্টিটা ধরেছে, মানে অল্প অল্প করে বৃষ্টি পড়ছে, বাট নাহলে বৃষ্টি ভালোই হচ্ছে।
আর একটু সন্ধ্যা হলে অর্কেস্ট্রা শুরু হয়ে যাবে।
অর্কেস্ট্রা শুরু হবে?
হুম।
কে কে গান করবে? হুম, কে কে গান করবে?
হুম। কুমার শানু,
হুম, আর
কিশোর কুমার,
আর আর
তারপরে ওই গায়কটার নাম যেন কি, কি শুনতাম আমি গানটা, কি জানো ভুলে যাচ্ছি।
কি ভুলে যাচ্ছি?
ওই গায়কটার নামটা উদিত নারায়ণ, তারপরে অলকা ইয়াগনিক, কবিতা কৃষ্ণমূর্তি,
আচ্ছা, দেখো, thank you like করার জন্য।
সবার শুরু হয়ে যাবে অর্কেস্ট্রার।
মানে ওদের টাইমিংটা কটার সময়?
আর একটু ওই কটা বাজে এখন? 4টা, তো আর 1-1.5 ঘন্টা পর।
1.5 ঘন্টা পরে ওরা গান শুরু করবে বাজনা টাজনা নিয়ে।
হুম, শুরু হয়ে যাবে। হ্যাঁ,
তুমি কি বুক করেছো ওদেরকে?
আমাকে বুক করতে হয়নি, বুক না করেই চলে আসবে।
হ্যাঁ, এই দেখো বৃষ্টি হচ্ছে। আর যেসব সিঙ্গারদের নাম বললো, আর ঘন্টা খানেক পরেই হ্যাঁ তারা হচ্ছে এখানে আসবে,
এমন গান করবে না,
তারা আসবে, গান করবে, গান শোনাবে।
উঠতে হবে না ঘরে।
আসলে তোমরা কি নামটা জানো গান গায়ককারদের? যেগুলো নাম বলেছে সেগুলো ঠিকঠাক? হ্যাঁ, অলকা ইয়াগনিক, উদিত নারায়ণ, কুমার শানু, সোনু নিগম,
সব গান করবে।
সবাই গান করবে। কবিতা কবিতা কৃষ্ণমূর্তি, তাই তো?
গাড্ডায় বসে বসে বসে।
Thank you, thank you, like করার জন্য অসংখ্য ধন্যবাদ।
কমে গেছে।
ট্যাপ ট্যাপ করছেন যারা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখতেই পাচ্ছ বৃষ্টিতে জল জমে গেছে। যদি আর ঘন্টাখানেক হয় তাহলে আমাদের যে এই যে সিঁড়ি বেয়ে আছে, হ্যাঁ সেই সিঁড়ি বেয়েও দেখবে জল জমে গেছে। কিছু নয়, বৃষ্টি থেমে গেল, ওপরের যে জল সব এসে এসে জমা হবে, জমা হলেই কতটা জল জমে যাবে। এখন তো জল যাচ্ছে, দেখতে পাচ্ছ ওইদিকে, তোমাদের জুম করে দেখায়। হুম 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 হুম। দেখো এই যে রাস্তার ধারে জল যাচ্ছে, ঠিক আছে, এইভাবেই জল যাবে। এই যে জল জমেছে। তো আমাদের এই যে গাছটা কেটে দিয়েছি বর্ষার জন্য, আজকেই কেটেছি আর আজকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
তো আজকে আমাদের গায়ককাররা আসছে ব্যান্ড বাজা নিয়ে গান করবে। আমাদের বিট্টু দিয়ে আছে, জানলায় জানলায় বল, বড় লোকের ছেলে,
হুম। ওই বড় লোকের ছেলে,
জোরে
ওই বড় লোকের ছেলে, শুনতে পাইনি।
শুনতে হয় না।
টিনে না আওয়াজ প্রচুর হয়।
বিট্টু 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 দেখছি
কি করছিস?
পড়তে বসছে,
পড়তে।
দেখছি দেখছি দেখছি।
ও বিট্টু, পেট ঠিক আছে? কালকে বিয়ে বাড়ি খেয়ে এসছিস? কালকে বিয়ে বাড়ি খেয়ে এসছিস, পেট ঠিক আছে? বলছে হ্যাঁ।
কমে গেছে বৃষ্টিটা।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। তোমাদের দেখাচ্ছি দেখো। আর আমাদের সিঙ্গাররা আসছে, ওখানে একটা সিঙ্গার বসে আছে বাড়িতে, আর এখানে কিছু সিঙ্গার আসবে কিছুক্ষণের মধ্যে, বুক করা হয়েছে, মানে জিরো পেমেন্ট করা হয়েছে, কোনো পেমেন্ট ছাড়াই। ওদের হচ্ছে, হ্যাঁ, ও এমনিতেই শুরু করে দিবে।
ও বুক করতে হয় না, ওরা এমনিই শুরু করে দেবে। আর একটু পরেই শুরু করবে।
কেউ গেস করতে পারছো যে কাদের ডাকা হয়েছে গান করার জন্য? যদি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও কারা গান করতে পারে। আর বৃষ্টির জল দেখতেই পাচ্ছ জমেছে কেমন, নদীর ধারায় জমে এখান থেকে নদীর মতন বেয়ে যাচ্ছে। দেখো, এই দেখো, এর আগে অনেক জোরে হচ্ছিল বৃষ্টি। Thank you like করার জন্য। কখনো আবার
ডিসলাইক করছে।
তো যার যেটা ইচ্ছা হয় সে সেটা করবে, তাকে তো আর বারণ করা যায় না। আর এই যে অন্ধকারে অন্ধের মতন আমরা খুঁজে যাচ্ছি দর্শককে। দর্শকবৃন্দ জানলার ভেতরে আছে, আওয়াজ দাও
তোমার আওয়াজ উঠেছে।
ওই। আর বিট্টুদের বাড়িতে তিরপল দিয়েছে, কারণ ওই ঘরটায় জল পড়ে। কারণ তিরপলের নাট যে আছে সেই নাটটা লুজ হয়ে গেছে, জল পড়ে। ওই
আসছি বলছে, কালী গায়ে চলে আসবে।
আসছে। আর বিট্টু আসছে, তোমাদেরকে দেখাবো বিট্টু ওখান থেকে আসবে কেমন হবে ছুটে ছুটে এক ডাকাতে। আর তোমাদের দেখায় এই যে জল জমেছে দেখো চারিধারে, টপ টপ করে বৃষ্টি পড়ছে।
আমি না নিচে নামনে বলা নেই।
টেপে টেপে বরসা পানি, টিক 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 টিক, पानी में आग लगाई, आग लगी में। আহা, এই যে আমি আর এই যে বিট্টু বাড়ি, ওখান থেকে বিট্টু আসবে ছুটে ছুটে, তাই দেখাবো তোমার।
দেখতেই পাচ্ছ তোমরা জল কেমন জমেছে। আর এই যে সিঙ্গার বুক করেছে, সিঙ্গারটা গান করবে কখন টাইমিংটা বলে দিচ্ছে আর 1 ঘন্টা পরে। তো তোমরা রেডি থাকো গান শোনার জন্য। আর এই নিয়ে হচ্ছেন দর্শক, মাঝে মাঝে গানের তাল মেলাবে।
আমি ঘরে বসেই শুনতে পাই।
হ্যাঁ শুনতে পাও?
হ্যাঁ, আমার ঘরেই বসেই আমি আওয়াজ পাই গানের।
কেমন করে করবে?
আমার ঘরের সামনেই তো গান করবে।
আচ্ছা, তুমি বাইরে ভেতর থেকে হাততালি মারবে তো? হ্যাঁ,
আন ঝালাপালা হয়ে যায়।
ভালো ভালো হয়ে যায়। আহা, এই যে বিট্টু দৌড়ে দৌড়ে আসছে, দেখো বিট্টু আসছে, এই যে এই যে।
ওই যে ওই যে
ও ভাই সাহেব, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছিস কেন?
তাই ভিজে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু নাই, চলে আয়।
হ্যাঁ না, দেখো দেখো জুতো চলে যাবে, জুতো চলে যাবে, জুতো চলে যাবে।
জুতো দেয়,
কিছু কিছু নেই, জুতো পরে
জুতো নিয়ে আয়, জুতো নিয়ে আয়, ভেসে চলে যাবে না হলে। কিছু নাই,
মজা চলে আসলো একটা, কিন্তু আজকে মাছ আসলো।
যা, ঘরে যা, ঘরে যা। হ্যাঁ, আজকে কোথায় মাছ হবে? মাছ আজকে জলে বেরোবে নাকি? সে তাহলে পুকুরে গিয়ে যেত তো।
কি করে হলো এত বৃষ্টিতে?
প্রচুর বৃষ্টি হয়েছে।
প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর।
আরো হবে, মেঘ সাফা হচ্ছে, হয়নি,
মেঘ সাফা হয়ে গেছে, কিন্তু বৃষ্টি হবে, প্রচুর বৃষ্টি হবে।
বন্যা হবে। এখানটা যেটু ওইখানটা কত জল যাচ্ছে, যাবে দেখতে?
মাথা ভিজে ভিজে চলে।
কোনখান থেকে
ওই আমাদের এখান দিয়ে
যাবে তো? জল যাবে। 1 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, যাবে না?
কত এখন অনেক জল।
দেখছিস?
প্যান্টটাকে ভিজিয়েছি।
দেখবি একটু পরে অর্কেস্ট্রা চালু হবে।
কেন?
হ্যাঁ, গান করবে সবাই।
ডেলি অর্কেস্ট্রা হয়, শুনতে পাস না?
আমাদের ঘরে, তোদের ঘরে সবাই শুনতে পাবে।
গাড্ডায় গাড্ডায় অর্কেস্ট্রা হচ্ছে, শুনতে পাবেন।
গাড্ডা গাড্ডা, গর্তে গর্তে।
ওইখানে একটু আমি ওখানে দেখলাম তো গাছটা, একটু দেখে আসি।
দেখে আসলি? হ্যাঁ, আর একটু পরে দেখবি না, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
না ওই কুত্তাটা
হ্যাঁ, ওই কুত্তাটাই নিয়ে গেছে বিড়াল বাচ্চাটা।
এদের নাকি মুরগি বাচ্চা খেয়ে নিচ্ছে।
মুরগি বাচ্চা না,
কাদের মুরগি বাচ্চা খেয়ে নিয়েছে মনাদের।
হুম
কুত্তাটা বহুত বদমাশ। আমরা নিচে নামার নেই।
আমরা কে মারছে দাম ছাতার দাম।
হুম কোথায় যাবি তুই সাধনে?
বৃষ্টি পড়ছে কোথায়?
দাও না।
এখন বৃষ্টি পড়ছে না,
দেখো জল কমে গেছে রাস্তায়, বৃষ্টি।
এখন বৃষ্টি পড়ছে না।
আমাদের এই জলটাও কমে যাবে একটু পরে।
হুম, কমবে না।
কমে যাবে।
না, থাকবে। ওখানে বন্ধ হয়ে গেছে।
জলটা বেরাবে কোনটা দিয়ে?
যেদিকে বেরোয় যা জেঠিমাকে দেখিয়ে চলে আয়।
ওদিক তো বন্ধ হতো। তাহলে আসো।
কোথায়?
যাও দেখা।
না, আমি নামবো না। কোথায় যাবি?
তো গাইস কেমন আছেন আপনারা? ভালো আছেন? আর বৃষ্টি হচ্ছে নাকি আপনাদের পাশে? জানাবেন অবশ্যই। আমরা এই বৃষ্টির মধ্যে মজা নিচ্ছি। আর
একটু কুয়ায় কতটা জল উঠছে দেখায়,
কুয়ায় কুয়ায় এতটা হয়ে গেছে দেখবি, এখানে চলে আসছে।
আমাদের তো বেশি তাতে তো হয়ে যাবে।
কতটা হয়েছে? আস্তে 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 যাবি, আস্তে,
ওইভাবে দৌড়ালে তো চপ্পলে জল আসবে। কতটা আছে? হ্যাঁ, আর একটু হলে ভর্তি হয়ে যাবে।
হুম, আমাদেরটা দেখে আসছে। এখানটা ভয় লাগছে।
কিছু হবে না, ওখানটায় কিছু নাই, চলে যা।
আস্তে আস্তে লাফাস না, ছুটলে পড়ে যাবি। বিট্টু যাচ্ছে বাড়ি, ছাতা নিয়ে গেল। আমাদের গান শোনাবে। অর্কেস্ট্রা পার্টি চলে এসছে, বাড়ি নাড়া যেন সাজাচ্ছে, ঠিক আছে না, চলে এসছে একটু পরে।
দেরি আছে এখনো, আসবে কি? ওরা তো থাকেই ওখানে।
আর আমাদের খুব খারাপ লাগছে, 5 দিন হয়ে গেল আজকে ওর বাচ্চাটাকে হারিয়ে, মানে কুকুর নিয়ে চলে গেছিলো। তো একাই আছে, আমাদের সঙ্গেই থাকে, দেখতেই পাচ্ছ। এখন বাচ্চা ছাড়া মা আছে, আর খুব কষ্ট লাগে। বাচ্চা খোঁজে যখন তখন নিজে নিজে কাঁদে, আমরা বোঝাই। পশু হলেও মা তো, তো মাকে সবসময় খোঁজে সবাই। পৃথিবীর যত আলো। তো চারিধারে বৃষ্টি পড়ছে, তোমাদের চারিধারে বৃষ্টি হচ্ছে নাকি একবার জানাও কমেন্ট করে। কিন্তু আমাদের এখানে বৃষ্টি হচ্ছে।
আর এই কদম গাছেই কদম ফুল ধরেছে। আর জানো তোমরা যে কদম ফুলে যখন গাছে ভর্তি হয়ে যায় দেখতে খুব সুন্দর লাগে। আর তারপরেই যখন ফুল ঝরে ঝরে পড়ে, বাইরে পুরো ফুলের দানা পড়ে যায়, কদম ফুল যে গোলাটা থাকে সেটা যখন পড়ে যায় সে যেন একদম নরম হয়ে যায়, একটা বিচ্ছিরি গন্ধ ছাড়ে, ঠিক আছে। তো আমাদের ব্যান্ড পার্টি বাজনা টাজনা সাজিয়ে নিয়েছে, আমরা দর্শক হিসেবে গান শোনার জন্য অপেক্ষায় বসে আছি। যদি আপনারা শুনবেন তো বলবেন, তাই তো? তুমি একটু গান শুনিয়ে দাও, শোনাবে?
আমি গান করতে পারি না।
আচ্ছা, আমাদের বাড়ির কাজের লোক, তাই তো?
আমার চ্যানেলটাও নেই উড়িয়ে দিছো। হ্যাঁ, আর এখন বলবেন আমি কাজের লোক।
বাবা, আমরা একটা চিন্তা ভাবনা করেছিলাম যে আমাদের বাড়ির কাজের লোকটাকে হচ্ছে একটা চ্যানেল বানিয়ে দিই, ঠিক আছে, যাতে সে ইনকাম করতে পারে, নিজের পায়ে স্বনির্ভর হতে পারে। আর প্রত্যেকের বাড়িতেই যেন এরকম মানুষ একটা থাকে যাতে তাদের সাহায্যে হাত বাড়িয়ে দেয়। সব দিন তো আর কাজ করে সংসার চালাতে পারবে না। সেই কারণেই বানিয়ে দেওয়া, স্বনির্ভর হওয়া, আত্মনির্ভর থাকা নিজের ওপর। তো এটা প্রত্যেক মানুষের মধ্যে থাকা উচিত।
হুম।
আর আমি আশা করছি নিজের চ্যানেলটাও যেন তাড়াতাড়ি মনিটাইজেশন হয়ে যায়, আমার কোনো সাহায্য ছাড়াই যেন চ্যানেলটা গ্রো করে। আর এখানে ওই চ্যানেলে কোনো প্রমোশন বলবো না, নাম কি আছে। চ্যানেল রেডি হয়ে গেছে, ভিডিও আসছে, ভিডিও যারা নতুন আছে তারা দেখছে, লাইকও করছে, সাবস্ক্রাইবও করছে। তো যখন তোমাদের কাছে চ্যানেলটা পৌঁছাবে তোমরা অবশ্যই জানতে পারবে। সেটা হচ্ছে নিজের ক্রেডিটে তৈরি করছে আর প্রতিটা ভিডিও নিজেই বানাচ্ছে। তো এটাতে একটা ভালো জিনিস আছে যে জেদ প্রবণতা তৈরি হয়েছে, তাই তো? আর এখন বলতে হয় না যে ভিডিও বানাও তো, এখন ক্যামেরা ধরে রেডি, নিজেই করে নেয়। এখনও সেইভাবে মানে প্রস্তুতি হয়নি, কিন্তু চেষ্টা চলছে।
দেখে দেখে শেখা, আমাকে দেখে শেখা, অন্যের ভিডিও দেখে শেখা। কোনোদিনও ভাবেনি যে নিজে ভিডিও বানাবে, সে আজকে এত ভিডিও করছে। এটা একটা অনেক মেয়ের কাছে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। যারা নিজের উপর ভরসা ছিল না, তারা একে দেখে আগামী দিন অনেকটা এগিয়ে যেতে পারবে। কারণ অনেকেই আছে বাড়িতে মোবাইল আছে কিন্তু আর্নিং করার রাস্তা নেই। তারা কোনো ভাবেই না যে অন্য কোনো কাজ ছাড়া ভিডিও করে টাকা কামাবে, কখনো ভাবেনি বা ভাবছে না। তারা যখন এই মানুষটার ভিডিও দেখবে, তারাও কিন্তু মোটিভেশন হয়ে ভিডিও বানাতে শুরু করবে। আর এটাই দরকার, মোটিভেশন হওয়া দরকার। সবাই তো মানে রাস্তা তৈরি করে নিজের জন্য, কিন্তু এখানে নিজের সাথে সাথে অন্যদের রাস্তা তৈরি করে দেওয়ার একটা জেদ প্রবণতা যে রয়েছে, সেই জেদের প্রবণতাটা এই মানুষটা নিজের সঙ্গে সঙ্গে আরও পাঁচটা মেয়েকে স্বনির্ভর করার চিন্তাভাবনা নিয়েছে। যারা খুবই কষ্টের মধ্যে আছে তাদের পাশে এই মানুষটা আছে। আর তোমরা এই মানুষটার নতুন চ্যানেলটা কী নামে আছো, যদি পেয়ে থাকো তাহলে কমেন্টটা অবশ্যই জানাবে, ঠিক আছে? আমি বলবো না, কারণ আমি যদি বলি সেই চ্যানেলে প্রমোশন হয়ে যাবে।
হুম, হুম।
এই মানুষটা কোনো দিনও ভাবেননি যে ইউটিউবে ভিডিও করবে। আর সবাইকে বলি, এটা খুব চ্যালেঞ্জ নিয়ে বানিয়েছে। আর আজকের ডেটে কারো কাছে কোনো কাজ না করে, ছোট না হয়ে নিজের জেদে, আমার কাছে অনেক বোকা, হ্যাঁ, অনেক মারধরও খেয়েছে ভিডিওর জন্য, অন্য কারণে নয়, কারণ আমি খুব স্ট্রিক্ট মানুষ। পারফেক্ট জিনিসটা করাটা আমার খুব মানে নিজের মধ্যে যেরকম আমি পারফেক্ট জিনিসটা রাখি, আমি অন্যের কাছেও সেই আশাটা পারফেক্ট করার চেষ্টা করি। কারণ পারফেক্ট জিনিস থাকলে মানুষ সবাই,
তার জন্য মারে,
বলো বলো কী বলছো? তার জন্য হ্যাঁ, পারফেক্ট না হলে মারবো না, বকবো না।
তার জন্য মারে।
আমি 10 বার বলবো, যে 10 বার যদি না হয় তারপর তো আমি যেমন একজন টিচার তার স্টুডেন্টকে শিক্ষা দিলে সেই শিক্ষাটা শিখে নেওয়া একটা মানে স্টুডেন্ট, এর জন্যই তো শিখতে পারো না ঠিকঠাক করে।
পড়াশোনা করতে গিয়েও মার খাইনি।
আমি তো প্রচুর মার খেয়েছি। আমি অন লাইভ ইউটিউবের মধ্যে বলছি, পড়াশোনা করতে গিয়ে মানে সেই কারণে মার খাইনি, মার খেয়েছি অন্য কারণে, অন্য কেউ ভুল করতো।
আমরাও বকা খেয়েছি, মার খাইনি স্কুলে, তাও অন্য কারণে, বদমাশি করেছি সেই কারণে।
না না না, আমি বদমাশ নয়, বদমাশি আমি একটা লাইভে বলছি, বদমাশি অন্য কেউ করেছে, মানে পেছন থেকে সে করেছে আর নামটা হয়েছে আমার।
পড়াশোনার জন্য মোটেও মার খাইনি।
সেই জায়গায় হচ্ছে স্যার মেরেছে এবং পরে স্যার বলেছে যে হচ্ছে আমাকে তো একটা স্টেপ নিতে হতো, সেই কারণেই নিয়েছি, বাট আমার কাছে প্রিয় তুমি, সব দিন থাকবে। তো এই জিনিসটা পাওনা একটা বড় কথা স্যারের কাছ থেকে। তো সেই রকমই পারফেক্ট জিনিসটা আমি চাই। পারফেক্ট যদি করো তুমি তাহলে সর্বপ্রথম সবার আগে এগিয়ে যেতে পারবে। আবার বিট্টু চলে এসছে,
রাজেশ কাকুদের ঘরে পুরো ইয়ে হয়ে গেছে, জল ভর্তি ঢুকে গেছে, নালির যত জল সব ছিল পুরো ভিতরে ঢুকে গেছে
কি হয়ে গেছে? হ্যাঁ,
কাদের?
রাজেশ কাকুর ঘরে।
কেন উঁচু হয়ে তো ওদের?
উঁচু চলো দেখবে, চলো আসো।
হ্যাঁ,
হ্যাঁ চলো দেখবে, আসো না।
ওদিকে কি পুরো জল জমে আছে?
হ্যাঁ
আমি জল গেলে পায়ে লাগলে না, ভালো লাগবে না,
পা ঢেলবে।
ধুয়ে নিত।
তোকে আর জল ঘাটতে হবে না।
তুই কি পুরো ঘুরলি নাকি?
হ্যাঁ
বাহ। তো এই মানুষটা নতুন চ্যানেলটা কি নামে আমি বলবো না, খুব শীঘ্রই তোমাদের কাছে ভিডিও পৌঁছাবে। যদি পৌঁছে যায় তাহলে সেই ভিডিওতে কমেন্ট করবে এবং আমাকেও এসে কমেন্ট করে জানাবে যে চ্যানেলটা পেয়ে গেছে। Okay, thank you, good bye. আর আমাদের ব্যান্ড পার্টি বাজনা সব স্টেজ লাগানো হয়ে গেছে, গান শোনাবো সন্ধ্যার পরে লাইভ অন করে, ঠিক আছে? Tattoo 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 tattoo. Okay bye, Bittu bye করে দাও।
বাই
হ্যাঁ, Bye bye bye.
bye.